নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা শুরুই করলাম এক থালা ভাত দেখিয়ে। নিশ্চয়ই বুঝতে পারছেন না যে কেন আমি এরকম হঠাৎ করে এক থালা ভাত দেখালাম। চলুন দেখে নেওয়া যাক যে কেন এটা দিয়ে আমি ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে কি বার? শনিবার। শনিবার মোটামুটি মাথা থেকে বেরিয়েই গেছে যে এগুলো উইকেন্ড, কোন বার কোন তারিখ কিচ্ছু মনে থাকছে না। আমরা রিসেন্টলি এনসিআর দিল্লিতে শিফট করেছি মুম্বাই থেকে। প্রচুর কাজ শিফটিংয়ের, যারা শিফটিং করেন তারাই জানেন যে এটা কতটা কষ্টকর একটা কাজ। আমার জন্য কষ্টটা অতিরিক্ত বেশি, তার কারণ হচ্ছে এই যে আমার ক্রকারির যে কালেকশন রয়েছে, যে পরিমাণে ক্রকারি আমি আমার কাছে রেখেছি, সেইগুলোকে নিয়ে শিফটিং করা ঠিক আছে, সেটা তো না হয় প্যাকার্স মুভার্স করে দিল, কিন্তু তারপরে পোস্ট শিফটিং সেগুলোকে যে অ্যারেঞ্জ করার যে কাজটা, সেটা প্রচণ্ড হেক্টিক, প্রচণ্ড। তো আমি মোটামুটি এখানে আমার যে ক্রকারি ইউনিট যেগুলো আমার হচ্ছে ওকেশনালি ইউজ হয় সেগুলোর দায়িত্ব নিয়েছিলাম, সেগুলো এখানে গোছাচ্ছিলাম। আর কিছুক্ষণ আগে আমার মাকে দেখলেন আর একটা ক্যাবিনেট মা পরিষ্কার করছিলেন বাইরেটা, ওটাতে হচ্ছে যে মাঝে সাঝে ব্যবহার করা হয় সেই ধরনের ক্রকারি আইটেমসগুলো রাখা। আর একদম কিচেনে যে ক্যাবিনেট করা রয়েছে মডিউলার, সেখানে রাখা আছে রোজকার ইউজের জিনিসপত্র। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কেনা ক্রকারিজ রয়েছে। এই যে কমলা হলুদ যে বিভিন্ন রকম শেপের যে ক্রকারিগুলো দেখতে পাচ্ছেন গোল বাটিটার ভেতরে, এগুলো প্রত্যেকটা জিনিস নেস্টাসিয়া থেকে কেনা অনলাইনে। ওখানে ওই 5টা মতনই আছে নেস্টাসিয়া থেকে, বড্ড দাম, অত দাম দিয়ে কেনা সম্ভব হয় না। এই যে গ্লাসগুলো দেখছেন শ্যাম্পেন গ্লাস, এগুলো আমি মুম্বাই আইকিয়া থেকে কিনেছিলাম, তুর্বেতে যে আইকিয়া আছে। গত বছর আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে ওই শ্যাম্পেন গ্লাসটা আমি নিজে আর আমার হাজব্যান্ডের জন্য কিনেছিলাম। এই নিচে যে কালেকশনগুলো দেখছেন এগুলোর মধ্যে থেকে ম্যাক্সিমামই গড়িয়াহাট থেকে কেনা আছে।
এছাড়া কলকাতায় যে বিভিন্ন রকমের মেলা হয়, আমি তো ইউজুয়ালি শীতকালে যেতাম কলকাতাতে, প্রত্যেক বছর প্রচুর মেলার অপশান পেতাম, তো মেলা থেকেও প্রচুর জিনিস এখানে কেনা আছে। আর তাছাড়া সাউথ সিটিতে স্পেন্সার্স বলে যে শপটা আছে বেসমেন্টে, সেখান থেকেও প্রচুর জিনিস কেনা আছে। তবে এই মুহূর্তে আমার হাতে যে দুটো বড় বড় মাগ দেখতে পাচ্ছেন, এগুলো স্যুপ মাগ, এই দুটো কিন্তু আমি গিফট পেয়েছিলাম মুম্বাইতেই। আমাদের এক দিদি কাম বন্ধু আর কি, উনি ব্যাঙ্গালোরে শিফট করে গেছিলেন বেশ কিছুদিন আগে, তো উনি যাওয়ার আগে এটা উনি গিফট করে গেছিলেন আমাদেরকে। তো এই দুটোও আমি এইটা যেটা আমার ওকেশনাল ইউজের যে ক্যাবিনেট, আমি সেটার মধ্যেই গুছিয়ে রাখছি। ওই যে বিয়ার মগ দুটো সরিয়ে রাখলাম, ওই মগ দুটো আমার হাজব্যান্ডের এক বান্ধবী আর তার সাথে একটা বুদ্ধা মূর্তি আমাদেরকে গিফট করেছিলেন বিয়ের পরে।
এখানে আমার রেগুলার ইউজের কিছু জিনিস আমি রেখে দিয়েছি। এই তরকারি ডাল রাখার জন্য যে জিনিসগুলো লাগে সেগুলো এখানে রাখা আছে। তো এখানে নিচে এই কটা রাখা আছে। তো এগুলো হচ্ছে আমার রেগুলার ইউজেজে লাগে, রোজকার জন্য যে ভাত তরকারি রাখতে হয় তার জন্য লাগে এগুলো। তো এগুলো আমি এখানে রাখছি।
সন্ধেবেলায় সোসাইটিটা এত সুন্দর লাগে, আমি আমার মায়ের রুমের যে ব্যালকনিটা আছে সেই ব্যালকনিটার থেকে এই ছবিটা নিয়েছি এখন। আর এটা হচ্ছে আমাদের একদম সামনের যে হাইওয়েটা সেটা। সন্ধেবেলায় পুরো পরপর পরপর স্ট্রিট লাইটগুলো জ্বলে থাকে। অপোজিটে যদিও একটা টাওয়ারের কাজ চলছে, কিন্তু গোটা জায়গাটা দেখা যায়, শহরটা বলতে গেলে।
আজ আমরা অলমোস্ট 12 দিনের মাথায় বাড়িতে তৈরি ভাত খেতে পারলাম। এতদিন ধরে বাইরে খেয়ে খেয়ে মোটামুটি প্রত্যেকেরই মুখে চড়া পড়ে গেছে। তাছাড়া আমার হাজব্যান্ড তো প্রচণ্ড পেটের সমস্যায় ভুগে উঠলেন, মায়েরও ঠিক পছন্দ হচ্ছিল না, কেন কি মা একেবারেই বাইরের খাবার খেতে পারে না বা খায় না, অ্যাভয়েড করে। আর আমারও বাইরের খাবার যে খুব ভালো লাগে সেটা না, একদিন খেলাম বা দুদিন খেলাম ঠিক আছে, টানা 12 দিন ধরে সত্যি কথা আমার জন্য সেটা অসুবিধে। শিফটিংয়ের এই ঝক্কি সামলিয়ে শুধু ভাত, মুসুরির ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ঘি, ব্যাস এটাই অমৃত।